তো দুই বোনে হচ্ছে চলে গেল স্কুলে, আজকে বেরিয়ে গেল। এখন বাজে 10টা 13 মিনিট। তো সকাল থেকে যা কাজ ছিল রিয়া সব কিছু করলো, কিন্তু শুধু জলটা ধরতে পারলো না, কারণ জলটা 10টায় আসে। আর ও বের হলো, রেডি হলো। তো এই চোখের নিচে, হ্যাঁ, এই কটা দিনে যেন দেখো কালো স্পট পড়ে গেছে, দাগ পড়ে গেছে, কালো ছাপ ছাপ পড়ে গেছে চোখের গোড়াতে। প্রচুর খারাপ লাগছে, আমাকে নিজে দেখেও খারাপ লাগছে, কিন্তু কি করব, কোনো উপায় নেই। তো যাই হোক, ওরা হচ্ছে চলে গেল, দুজনে বেরিয়ে গেল। এখন তো সারাদিনের মতো থাকতে হবে, আর বাইরে বের হওয়া যাওয়া তো আমার পক্ষে সম্ভব না, পারবও না। শুধু ভাবছি যে কবে ভালো হবো, ভালো হলে টিউশনটা শুরু করব। শুরু করলে হচ্ছে আমার যে একটা অতিরিক্ত যে একটা চাপ, টেনশন, সেটা হয়তো কমে যেত, মানে এত চিন্তাটা মাথায় আসতো না। যখন চিন্তা কখন আসে, যখন ঘরে একা থাকি, বসে থাকি, শুয়ে থাকি তখন। আর হোক না, যত বড়ই রোগটা হোক না কেন, আমি পরোয়া করি না। কারণ কি বলতো, যখন পড়াতে থাকি না বাচ্চাগুলোর মাঝে না, তখন অনেক সুখ খুঁজে পাই। ওদেরকে যখন পড়াই, বাচ্চাগুলোকে যখন বসে পড়াতে থাকি, তখন মনে হয় সব কিছু ভুলে যাই, এরকম মনে হয়। কিন্তু যে নিজে যে আমি হেঁটে গিয়ে যে পড়াতে যাব, তো সেই শক্তিটা নেই, কথা বলবো সেটাও নেই, জোর করে লেখাবো পড়াবো সেটাও নেই। কিন্তু সেইটাই আওয়াজটাই যদি না থাকে তাহলে কীভাবে পড়াবো বলো? তো যাই হোক, ওরা তো এখন চলে গেল, আমাকে শুধু সব কাজ করে দিয়ে গেছে, খাওয়ারও আমাকে রেডি করে দিয়ে গেছে। শুধু জলটা ধরবো এখন, কোনো রকম করে দু বালতি জল আনতেই হবে, আনার পরে শোবো, শুয়ে তারপরে হচ্ছে 2টোর দিকে 1টার দিকে উঠে একটু স্নান করবো। তো চলো বন্ধুরা, একটু জলটা ধরে নিই। শুধু জলটাই, আর কিছু নেই, জলটাই শুধু ধরার মতো আছে। তো বন্ধুরা, এখন হচ্ছে বাজে হচ্ছে 3:30, আর এখনও ওরা স্কুল থেকে আসেনি। আর তোমরা তো জানোই সবাই, আজকে হচ্ছে আমাদের তৃতীয় রোজা রমজান। তো রান্না বান্না আগে থেকে করতে হয়, না হলে আবার দেরি হয়ে যাবে। তো আমি ভাতটাও একসঙ্গে করিনি, আর মুড়ি দিয়ে খাবার মতো তেমন কিছু নেই, করিনি, কারণ কালকের ভ্লগেই তোমাদেরকে বলেছিলাম যে সেরকম কিছু আমি আইটেম এবার করতে পারিনি।
যে এমনকি ফলমূলও কিছু আনতে পারিনি, কোনো কিছুই না যে করব। তো আজকেও সেরকম একবারেই মুড়ি আছে কি না জানি না, যদি থাকে তাহলে খাবে, আর যদি না থাকে তাহলে একবারেই ভাত খাবে। তো তাই হচ্ছে ভাত রান্না করার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। সকালবেলা হচ্ছে মাছ নিয়েছিলাম, কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মাছ নিয়েছি, ওই মাছটা আর এখন এক তেল ছিল ওই মাছটার তেলটা দিয়ে, আর এখন সবজি, এই যে এটা হচ্ছে, এই যে এই চারটা হচ্ছে সজনা ডাঁটা, এটা হচ্ছে বাড়িওয়ালার কাকুটা আমাকে তখন দিয়ে গেছিলো, কাকু দিয়ে গেছিলো। তো এটা দিয়ে এখন রান্না করব মাছটা, এটা দিয়ে ভাবছি রান্না করব সজনা আর আলু আর টমেটো দিয়ে মাছটা রান্না করব। তো এখন কেটে রেডি করব। আর ওরা হচ্ছে আসবে 4:30, 5টা বেজে যাবে আস্তে আস্তে, কারণ এখান থেকে স্কুলটা অনেকটাই দূর। তো চলো।
তো ওরা হচ্ছে দুই বোনে গেছে স্কুল। তো যেহেতু রোজা রেখেছি, তো তাই ভাবলাম যে স্কুল থেকে এসে আর আবার বাড়িতে এসে যদি রান্না বান্না করে, তো তাহলে তো আরও ওরা ক্লান্ত হয়ে পড়বে। আমি যদিও অসুস্থ, ঘরের মধ্যে যদিও থাকি, তো আজকে একটু ভালো লেগেছে। তো আজকে সামান্য যখন একটু ভালো লাগে তবে কিন্তু ঘরের মধ্যে হাঁটাচলা করি, বাইরে না। তো একটু হাঁটাচলা করতে পারছি ঘরের মধ্যে। তো মনে হলো যে বাচ্চাগুলো রোদ থেকে আসবে, এসে আবার রান্না করবে, তার থেকে টুকটাক করে আমি সব কিছু রেডি করে রাখি, সবজি মবজি সব কিছু কেটে। তো সকালে মাছ নিয়ে রেখেছিলাম, একটু পরে কাকু আবার এসে বলল যে সজনা খাড়া খাবে, তাই ওই চারটা দিয়ে গেল। তো ওটা দিয়ে রান্না করলাম। এখানে হচ্ছে সজনা, আলু আর মাছটা রান্না করেছি। তো তোমরা হয়তো কেউ বলবে যে এতটা তরকারি, তো ওই জন্য হচ্ছে ওটা দুই বেলাকার, আবার সন্ধ্যাবেলা খাবে, ভোরবেলা খাবে, আর একটা মাছের তেল। তারপরে ইফতারের সময় হয়ে গেছে, তো রিয়া এখানে বসে রেডি হয়ে গেছে। তো বসে বসে টুকটাক করে শরবতগুলো করে দিচ্ছি। আমি কিন্তু রেডি করে রেখেছিলাম রান্নাগুলো, কিন্তু ওই এসে পড়লো। তো তারপরে আমি শুধু বসে বসে যেটুকু করতে পারি সেটুকুই করি। মন তো চায় বাচ্চাগুলো এসে আবার ওখান থেকে এসে রান্না করবে, মন চায়, কিন্তু কি করবো বলো তো, করতেই হচ্ছে। আর এই সবজিগুলো ছিল, তো ওটা রাতের বেলাকার ছিল। তবে আমি কিন্তু এখন সিরিয়ালভাবে কথাগুলো বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, নয়তো ঠোঁটটা কাঁপছে, কথাগুলো বলতে পারছি না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, এই অসুস্থ থাকার জন্য এই সমস্যাগুলো হচ্ছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও।
তো অনেক দাদা ভাই, দিদি ভাই, অনেক কাকিমা, মাসিমারা, অনেক সবাই বারবার জানতে চাইছো যে কত টাকা খরচা পড়বে, কতটা কি হবে, তো এমনকি তুমি কোথায় চিকিৎসা করাচ্ছ। তো তোমাদের জন্য বলতে চাচ্ছি আজকে কথাটা। রিয়া তো বাচ্চা মানুষ, সব কিছু অতটা গুছিয়েভাবে বলতে পারে না। তাছাড়া এই মুহূর্তে ওর মাথার উপর প্রচুর চাপ পড়ে গেছে যে ও কি করবে না করবে সেটা ও ভেবেই পাচ্ছে না, আর কোন দিকটাই বা বলবে। একটা বাচ্চা পুরো সংসারটা মনে করো দায়িত্বটা ওর উপরে পড়ে গেছে। আর তোমরা তো ভালোই জানো যে এই যে আমি কিভাবে চালাতাম সংসারটা শুধু টিউশনি করে। তো এখন তো আমি বসে আছি, তো কিভাবে চলছে সেটা তোমরা ভালোই জানো। এই অসুস্থ থাকাকালীন মোটামুটি অনেক ধার হয়ে গেছে, তো সুস্থ হয়ে সেগুলা পরিশোধ করতে পারবো কিভাবে, কি করবো সেটাই আমি ভাবছি। তো তার জন্য তোমাদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট করব যে তোমরা তো বুঝতেই পারো যে আমার ইউটিউব থেকে আর্নিং হয় কি হয় না সেটা তোমরা জানতেই পারো, কারণ ভিউজ দেখে সেটা তোমরা সবাই বুঝতে পারো। তো প্লিজ একটু যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে যদি দাও, তাতেও যদি আমার উপকার হয়, একটু শেয়ার করে যদি কাউকে দাও, আর যেটুকু হবে তাতেও যদি আমার লাভ হয়। তো মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট, রোজ ইফতার কমপ্লিট আজকের মতো। ইফতারটা তোমাদেরকে সেরকম কিছু করতে পারিনি, সেটা তোমরা বুঝতেই পারছো। যা হয় মুড়ি দিয়ে যেটুকু খেয়ে নিই, শশার যা দাম তা তো তুমি কিনতেই পারবে না এখন। তো যেটা হলো, তোমরা জানতে চেয়েছো যে তোমার টোটাল খরচ কত পড়বে। তো দেখো, ইন্ডিয়ায় যদি অপারেশনটা হয় ইন্ডিয়ার মধ্যে, তো সব মিলিয়ে, সব রিপোর্ট টিপোর্ট করা সব কিছু মিলিয়ে 2 লাখের কাছাকাছি পড়বে, যেটা আমার সামর্থ্যের বাইরে, কখনোই পারবো না। কারণ সত্যি কথা বলতে 2 লাখ টাকা আমি এখনো দেখিনি, কখনো 2 লাখ টাকা আমি হাতে নিয়ে দেখিনি বা দেখিওনি, সত্যি কথা যেটা বললাম। এবার তোমরা যে যেটা বলতে পারো, কেউ হয়তো হাসতেও পারো, কেউ হয়তো অনেক কিছুই বলতে পারো। হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বললাম, কারণ আমি সামান্য একজন টিউশন টিচার, টিউশনি করে যেটা হতো সেটা দিয়েই কিভাবে মানিয়ে নিতাম। তো খরচাটা অনেকেই জানতে চেয়েছিলে, তো ডিটেলসটা তোমাদেরকে বলে দিলাম। তারপরে যে রিপোর্টগুলা অনেকেই দেখতে চাও, তো একটা দুটো রিপোর্ট না, রিপোর্ট কিন্তু অনেক হয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের রিপোর্টগুলোও দিয়ে দিব।
তো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো এতক্ষণ হচ্ছে রিয়ার টিউশন ছিল, অঙ্ক পড়া ছিল আজকে। তো ওর পড়া হলো, হওয়ার পরে তো ওরা আগেই খেয়ে নিয়েছিল ভাত, আর আমি তখন আবার ভাত খাইনি, আমি এখন খেলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন বিছানাটা ঠিক করব, তারপরে শুয়ে যাব। 10টা বাজেনি, 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে এগুলা সব কিছু কমপ্লিট হয়ে যাবে, বিছানা করা রেডি, তারপরে আমরা শুয়ে যাব। তো সব কিছু কমপ্লিট এখন। তো চলো আজকের মতো শেষ করছি।